আজকের মধ্যে রাজবন্দীদের মুক্তি দিতে হবে। আপনারা সবাই হলে চলে আসুন, আমরা সবাই হলে আছি। কোনো রাক্ষসের কাছে আমাদের হলটা বা আমাদের দেশটা আবার তাদের দখলে চলে যাক। আমরা ছাত্র জনতা কেউ লুটপাট, নৈরাজ্য, আওয়ামী নৈরাজ্যকে আমরা কোনোভাবে সমর্থন করছি না। শেখ হাসিনার ফাঁদে কোনোভাবে পা দেওয়া যাবে না, এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশের সকল স্তরের মানুষকে আমাদের শুভেচ্ছা জানাচ্ছি, সবাইকে অভিবাদন এবং অভিনন্দন জানাচ্ছি যে আপনারা বাংলাদেশ থেকে একজন স্বৈর শাসক তাকে বিদায় করতে পেরেছেন, এই জন্য আপনাদের সবাইকে অভিনন্দন। তবে এই বিজয় কিন্তু চূড়ান্ত বিজয় নয়, এখনও কিন্তু আমরা অনেক রকম ষড়যন্ত্রের মোকাবেলা করছি, অনেক ষড়যন্ত্রের মধ্যেই আছি। বলতে পারেন এখনো অনেকে অনেক রকম ট্র্যাপ আমাদের আশেপাশে বিছিয়ে রেখেছে। এই ফাঁদে, শেখ হাসিনার ফাঁদে কোনোভাবে পা দেওয়া যাবে না, এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তো এখন আপনাদেরকে তিনটা বিষয় আমি স্পেসিফিকভাবে বলতে চাই। প্রথমত এক, যে এখন এখানে যারা আছেন আপনারা সবাই জানেন যে আমাদের আন্দোলন চলাকালীন সময়ে এবং আমাদের অনেক শিক্ষার্থী ভাইদেরকে তাদেরকে কিন্তু বন্দি করা হয়েছে, তারা কিন্তু এখন রাজবন্দী। তো তাদেরকে অনতিবিলম্বে আজকের মধ্যেই মুক্তি দিতে হবে, নয়তো আমরা আমাদের ভাইদেরকে যেভাবে পারি তাদেরকে আমরা নিয়ে আসবোই আইনানুগভাবে। এবং দুই, আমরা এটা ভাবে সবাইকে বলতে চাই, যারা এখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোনেরা আছেন, আপনারা নিশ্চিন্তে থাকেন, নিরাপদে থাকেন, নির্বিঘ্নে থাকেন। এবং এটাও বলবো যে হলগুলো খুলে দেওয়া হয়েছে, হলে সব রকম বিদ্যুৎ, পানি ফ্যাসিলিটিস দেওয়া হয়েছে। আপনারা সবাই হলে চলে আসুন, আমরা সবাই হলে আছি। এবং হলে কিন্তু আমরা না থাকায় কিছু যারা শেখ হাসিনার কিছু লোক আছে যারা পরিকল্পিতভাবে হলগুলোতে ভাঙচুর করেছে এবং এক রাক্ষস থেকে মুক্তি পেয়েছি আমরা। আমরা চাই না অন্য কোনো রাক্ষসের কাছে আমাদের হলটা বা আমাদের দেশটা আবার তাদের দখলে চলে যাক। তো সবাইকে বলবো আপনারা হলে চলে আসেন, হলে সব রকম ফ্যাসিলিটিস আছে, আমরা হলেই আছি। এবং আমরা যারা শিক্ষার্থী ভাইয়েরা আছি আমরা সবাই এখন হলেই আছি, সবাই আছি এখানে দেখতে পাচ্ছেন। এবং আরও বলছি, আমরা কিন্তু হল পাহারা আছি সবাই, এবং আপনারা নির্বিঘ্নে চলে আসুন। আমরা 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 বিশ্বাস করি যে আমাদের দেশটাকে আমাদের সুন্দর করে সাজাতে হবে, সুন্দর করে সংস্কার করতে হবে। তো সবাইকে এই মুহূর্তে ক্যাম্পাসে থাকাটা জরুরি। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, সকল পাবলিক প্রাইভেট ইউনিভার্সিটিগুলো যারা আছেন আপনারা বিশ্ববিদ্যালয়ে চলে আসুন। হলগুলো এখন থেকে শিক্ষার্থীদের নিয়ন্ত্রণে চলবে, আমাদের বিশ্ববিদ্যালয় আমাদের সিদ্ধান্ত। এবং তিন নম্বর বিষয়টি হচ্ছে, আপনারা জানেন যারা বাংলাদেশের সকল স্তরের ছাত্র জনতা, আমরা আমাদের যে অভ্যুত্থান, গণ অভ্যুত্থান হয়েছে আজকে, এবং আমাদের যে একটা বিজয়, প্রাথমিক বিজয়, তো এই বিজয়ে যারা অংশী অংশীদারি মানে অংশীদারিত্ব নিচ্ছে এবং সবাই এখানে একটা মতে আমরা সবাই একমত প্রকাশ করছি যে আমরা ছাত্র জনতা কেউ লুটপাট, নৈরাজ্য, আওয়ামী নৈরাজ্যকে আমরা কোনোভাবে সমর্থন করছি না। তাই কেউ বা কেউ বা যাকে আপনার অপরিচিত মনে হয় বা সন্দেহজনকভাবে মনে হয়, যদি দেখেন সরকারি স্থাপনা কেউ লুট করার চেষ্টা করছে বা কারো কোনো বাড়িতে হামলা করছে, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, আদিবাসী, সংখ্যালঘু যে সকল মানুষের আছে আমাদের দেশে, তারা কিন্তু আমাদের ভাই। তাদের বাড়িতে যদি কেউ কোনো রকম হামলা করতে পারে বা হামলা করতে চায় বা লুট করতে চায়, আপনারা সবাই মাইকে ঘোষণা দিয়ে সবাই একসাথে তাদেরকে নিরাপদে নিরাপদে নিয়ে যান এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করুন। এবং এটা একদম ক্লিয়ার কাট কথা। যদি কাউকে দেখেন লুটপাট করছে, আমরা কিন্তু সমর্থন করছি না, আমরা না করছি। আমাদের এই সম্পদ জনগণের স্থাপনা, সরকারি স্থাপনা, জনগণের ট্যাক্সের টাকা চলে এবং দেখা যাবে যে এগুলো যদি আজকে লুটপাট হয়ে যায়, আমাদের কিন্তু ভর্তুকি দিতে হবে, আমাদের ট্যাক্সের টাকায় কিন্তু এগুলো ক্ষতিপূরণ দিতে হবে। তার মানে আমাদেরকেই সাফার করতে হবে। অতএব আপনারা প্রত্যেকে যারা স্থাপনা ভাঙচুর করার চেষ্টা করছে এবং রাস্তাঘাটে নৈরাজ্য করার চেষ্টা করছে, মনে রাখবেন এরাও কোনো না কোনোভাবে শেখ হাসিনার পাতানো একটা ষড়যন্ত্রের অংশীদার। তো এদেরকে সবাই আপনারা ধরে তারা সুন্দর করে আপনার নিকটবর্তী পুলিশ স্টেশন অথবা আর্মির ক্যাম্পগুলোতে আপনারা তাদেরকে নিয়ে যান, যদি কাউকে সন্দেহজনক মনে হয়। এই আমাদের আমাদের তিনটা বিষয় আমরা উল্লেখ উল্লেখ করেছি। এবং প্রথম কথা, আজকের মধ্যে রাজবন্দীদের মুক্তি দিতে হবে। দ্বিতীয় কথা, সবাইকে আমরা ক্যাম্পাসে ফেরার আহ্বান জানাচ্ছি। তৃতীয়ত, কোনো লুটপাট নৈরাজ্য আমরা মেনে নেব না এবং আমরা সমূলে তাদেরকে প্রতিহত করব। এবং আপনারা যারা আছেন, সুন্দর একটা বাংলাদেশ গড়ার লক্ষ্যে সবাই রাজপথে থাকুন। আমাদের কিন্তু আন্দোলন এখনো থেমে যায়নি, আমাদের সংগ্রাম থেমে যায়নি, আমাদেরকে রাজপথেই থাকতে হবে।